Astro Deesha.
ভাগ্য যুক্ত কর্ম সমান সমান ফল। অর্থাৎ মানুষের জীবনে আমরা যা যা ফল ভোগ করছি বা উপভোগ করছি সমস্তটা আমাদের ভাগ্য এবং তার সাথে আমাদের কর্ম। ভাগ্য আর কর্ম অনেকটা ঠিক এই ধরনের। সেটা হলো, ধরুন গরুকে একটি রশি দিয়ে আমরা বেঁধে দিলাম, এই রশিটির লেন্থ হলো ধরুন কুড়ি ফুট। এবারে এই কুড়ি ফুট যে ব্যাসার্ধ নিয়ে গরুটি রাউন্ড করবে, এই পুরো যে বৃত্ত তৈরি হবে, এই পুরো বৃত্তের মধ্যে যত ঘাস আছে সে ইচ্ছে করলে খেতে পারবে, কারণ কি যেহেতু রশিটি বাঁধা আছে তার বাইরেরটা আমি ধরলাম পারবে না। কিন্তু এমনও তো হয় যে আমরা রশি বাঁধা আছে, সে সেই বৃত্তের মধ্যে যতগুলো ঘাস হলো সে খেলো না, কিছুটা খেলো বা অনেকটা খেলো কিন্তু সম্পূর্ণ খেলো না। ওটাই হলো কর্ম। অর্থাৎ আমরা প্রত্যেকেই ভাগ্য আমরা জানি। দেখুন, একই নখানা গ্রহ আমাদের চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আমরা কিন্তু কেউ প্রচণ্ড সাকসেসফুল, কেউ অল্প সাকসেস, কেউ দারিদ্রতার নিচে, কেউ struggling life, destiny is fix, কিন্তু তারপরেও কথা থেকেই যায়, সেটা হলো কর্ম। অর্থাৎ আমরা কর্মটা কিভাবে ভাগ করব, সঠিক পথে আছি কিনা, সঠিক দৃষ্টিকোণ থেকে আমরা জীবনকে উপভোগ করছি কিনা, অর্থাৎ সেই ঘুরে ফিরে আসছে যে আমরা যথার্থ ওয়েতে আমাদের কর্ম করছি কিনা। আর এই কর্মর কথা যদি বলি তাহলেই এখানে বলতেই হয় যে আমাদের কিছু সংস্কার আছে, কিছু রীতি রেওয়াজ আছে। আমরা প্রত্যেকে, প্রত্যেকটি মানুষ দেখবেন কোনো না কোনো গোত্র বহন করি, গোত্র, এবং এই গোত্রগুলি প্রায়শই মুনি ঋষিদের নামেই হয়, প্রায়শই নয়, সব সময় মুনি ঋষিদের নামেই হয়। কেন? কারণ কি, যে সময় দেবতাদের থেকে দেবতাদের থেকে মনুষ্য সৃষ্টি হচ্ছে, সেই সময় তারা কিন্তু মুনি ঋষি নামেই পরিচিত হতে শুরু করেন। এবং তারা যখন পৃথিবীতে বংশগতি বৃদ্ধি করার চেষ্টা করেন, সেই সময় এক একজন মুনির আন্ডারে এক একটি বংশ বৃদ্ধি পেতে থাকে এবং পরবর্তী ক্ষেত্রে একই মুনির আন্ডারে বৈবাহিক সম্পর্ক বা ফ্যামিলি বৃদ্ধির যে সম্পর্ক, সেগুলো সমস্যা দেখা দেয় এবং তখন তারা গোত্র প্রচলন করেন। এই গোত্র দেখবেন আমরা শ্রাদ্ধ করি বা পুজো করি বা সংকল্প করি, যেখানেই পূজা ইত্যাদি কাজে যখনই আমরা যাই সেখানে গোত্র ব্যবহার হয়। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে এই কথাগুলো বলছি কেন? বলছি এই কারণে, এগুলো আমাদের কর্মের সাথে যুক্ত আছে।
ভাদ্র মাসের শুক্লপক্ষ থেকে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ পর্যন্ত যে পক্ষটি চালু হলো, যেটা এখন চলছে, সেটাকে পিতৃপক্ষ হিসেবে আমরা দেখি। পিতৃপক্ষ কেন এই পিতৃপক্ষ এবং এই পক্ষে কি কি করণীয় আমাদের এবং কেন করব সেই কাজগুলো, বা না করলেই বা কি হয়, এই সমস্ত নিয়ে আজকে আমরা আলোচনা করব। অনেক গুরুত্বপূর্ণ জিনিস কিছু বলার চেষ্টা করব। আপনারা অনেকেই হয়তো জানেন, আবার যদি কেউ নাও জানেন জানতে পারবেন কি কি করণীয়, কি কি করণীয় নয়, কি করলে কই কি উপকার হয় আর কি না করলে কি হয়, সমস্তটা আজকে চেষ্টা করব ব্যাখ্যা করতে। তারপরে আমরা যাব দ্বিতীয় এপিসোডে, শুনতে থাকুন। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন astrodeesha. আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করি। আজকে আমরা কথা বলছি যে পক্ষে দাঁড়িয়ে, অর্থাৎ এক মাসে দুটি পক্ষ, কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ। তো আজকের পক্ষটি কিন্তু একটি বিশেষ পক্ষ, সেটা হলো পিতৃপক্ষ। এই পিতৃপক্ষ কথাটা কেন? প্রথমে পুরাণ অনুসারে আমরা যেটা জানতে পারি যে পিতৃতান্ত্রিক শ্মশান সমাজ ব্যবস্থা আমাদের প্রচলিত একটা কনসেপ্ট, অর্থাৎ পিতারা শাসক। তো যার জন্যই আমাদের যেমন বলা হয় না যে তুমি কার ছেলে, তো আমরা কেউ মায়ের মায়ের নাম বলি না, বাবার নাম বলি। ঠিক তেমনি পিতৃতান্ত্রিক শাসন ব্যবস্থার জন্য এই পিতৃপক্ষ কথাটি প্রচলিত হয়েছে। কিন্তু বাস্তবে এটা পিতৃপক্ষ নয়, এটা হলো পিতৃপক্ষ এবং সমানভাবে মাতৃপক্ষ। অর্থাৎ এই পক্ষতে শেষ হচ্ছে যেদিন, সেদিন বলা হচ্ছে কি মহালয়া, অর্থাৎ আশ্বিন মাসের যে অমাবস্যা তিথি, তো সেইখানে এটি শেষ হচ্ছে মহালয়া। এই মহালয়া এর দুটো মানে হয়, একটা হচ্ছে মহালয়, মহালয় অর্থাৎ মহা মানে বৃহৎ আকারে লয়, ধ্বংসপ্রাপ্ত, এবং তারপরেই আসছে মহালয়া অর্থাৎ মহান আলয়, অর্থাৎ সমস্ত খুশির আলয়, ঘর, আবাস। দুটো কথা একই সাথে প্রযোজ্য হচ্ছে এই কারণে, যেহেতু এটি এমন একটি সন্ধিক্ষণ যখন পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনা। দেবী দুর্গার আগমন কিন্তু এই তিথিতেই ঘটে থাকে এবং তার আগমনে সমস্ত অশান্তি, সমস্ত ব্যথা, সমস্ত যন্ত্রণা দূরীভূত হয়ে তিনি নতুন আলোকের সন্ধান দেবেন, এই জন্য মহালয়া। এবং মহালয়টা কি না, যাবতীয় পিতৃপুরুষদের সন্তুষ্টিকরণ করে যাবতীয় ক্ষয়, যাবতীয় পাপ, যাবতীয় সমস্ত কিছু মহালয়ার দিন প্রায়শ্চিত্ত বা পিণ্ডদানের মাধ্যমে, সমস্ত কিছু তর্পণের মাধ্যমে সমস্ত কিছু সমস্ত কিছু সমাপ্ত করে আমরা একটি নূতন বছরে বা নূতন শুভক্ষণে পা দেব। এটা হলো মূলত তাৎপর্য। এইবারে আমরা আসবো যে এই মহালয়া বা এই তর্পণ বা এই পিতৃপক্ষের যে ব্যাপার স্যাপার, এটা কবে থেকে চালু হলো? এটা আমরা দেখি মূলত চালু হয়েছিল প্রথমে যখন শ্রীরামচন্দ্র ঠিক এই দিনে শ্রীরামচন্দ্র ঠিক এই দিনে রাজা দশরথের উদ্দেশ্যে যে পিণ্ডদান করেছিলেন ত্রেতা যুগে, সেদিন থেকেই চালু বলে মোটামুটি আমরা ধরে থাকি। তারপরে দ্রাপ দ্বাপর যুগে আমরা লক্ষ্য করি যে কর্ণের একটা কাহিনী আমরা শুনতে পাই যে কর্ণ যখন মারা যান, কর্ণ যখন সেই জায়গায় যান, অর্থাৎ সেই জায়গাটার কথা পরে বলছি যেটা আমাদের পুরাণে বর্ণিত আছে যে জমালয়, জমালয় বলুন বা স্বর্গদ্বার বলুন বা যাই বলুন, যে যেমনভাবে বলা যায়, তো সেইখানে বর্ণিত কথা অনুসারে যে তিন পুরুষ, অর্থাৎ আমি, আমার বাবা, আমার দাদু, ঠিক তেমনি আমি, আমার মা, আমার মায়ের যে পূর্বপুরুষ অর্থাৎ বাবা মা, এই যে তিন পুরুষ, এদিকেও তিন পুরুষ অর্থাৎ পিতৃ পিতার দিকেও তিন পুরুষ, মাতার দিকেও তিন পুরুষ, এই তিন পুরুষ অপেক্ষা করে থাকে যতক্ষণ পর্যন্ত এই তিন পুরুষের পিঢ়ি অর্থাৎ কমপ্লিট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের মুক্তি ঘটে না। এবারে আমরা জীবনে অনেক কিছু ভুল কর্মও করে থাকি, সুকর্মও করে থাকি, বিভিন্ন ব্যক্তি বিশেষে বিভিন্ন রকম কর্ম থাকে। যদি কারো কোনো রকম ভুল ঠিক যাই হোক না কেন, গুরু সেবা বা বাবা মার সেবা বা বংশ বংশের প্রতি যে শ্রদ্ধা থাকে সেইটা এদিন তর্পণ করা হয়। তর্পণ করে বা এই পিতৃপক্ষে এনাদেরকে সন্তুষ্টিকরণ করার জন্য আমরা চেষ্টা করি। কেন পিতৃপক্ষ? পিতৃপক্ষ এই কারণে পুরাণে বর্ণিত রয়েছে যে এনারা যারা যারা মৃত লোকে বসবাস করছেন তারা এই পক্ষে নিচে আসেন, নিচে এসে তাদের পরবর্তী বংশধরদের কাছাকাছি অবস্থান করেন, যার জন্য ইনাদেরকে এই সময় সন্তুষ্টিকরণ করাটা হলো নিয়ম। সন্তুষ্টি কিভাবে করা হয় বা কিভাবে করা দরকার, শুধু তর্পণ নয়, আরও অনেক বিষয় অনেক বিষয় পদ্ধতি আছে, সেটা পরে বলছি, কিন্তু কর্ণের কথাটা আগে বলিনি। তো কর্ণ মৃত্যুর পর গেছেন, কর্ণকে যমরাজ, কেউ কেউ বলেন ব্রহ্মা, যাই হোক যে কেউ, ব্রহ্মা খেতে দিয়েছেন শুধু স্বর্ণ, সোনা দানায় জহর, হিরে, মণি, মাণিক্য এইসব খেতে দেওয়া হয়েছে। তো কর্ণ জিজ্ঞাসা করেন যে আমি কি অপরাধ করেছি, আমাকে এই ব্যবহার করা হচ্ছে কেন? তো তখন সেখানে কর্ণকে বলা হয়েছে যে না, তুমি তো হিরে জহরত সবাইকে বিলিয়ে বেরিয়েছ, অর্থ সকলকেই দিয়েছ, তুমি দানবীর, তুমি তো পিণ্ড দাওনি বা তুমি তো কারোকে খাওয়ার মুখে তুলে দাওনি। তুমি পিতৃপুরুষ জন্য বা মাতৃপুরুষের জন্য কি করেছো? কিছুই করনি, সুতরাং তোমার জন্য খাদ্য তো বরাদ্দ নেই। তো তখন কর্ণ বলেন, প্রভু তাহলে আমি কি করব? আমি তো আমার বাবার সঠিক পরিচয়ও জানতে পারিনি, কারণ মা তো সেই ব্যাপারটা কখনো বলেনি, তাহলে কি করি? বলে তুমি যাও, পনেরো দিনের জন্য যাও, সেখানে গিয়ে তোমার পিতৃপুরুষ মাতৃপুরুষের নামে পিণ্ডদান করো, পিণ্ডদান করে আবার ফিরে এসো, তখন তুমি আবার সেই যত্নটা পাবে। দেখুন, এগুলোর কিছু প্রমাণ নেই। আমি কি আমার বংশের পরিচয় দিতে পারবো? পারবো না। হ্যাঁ, তিন পুরুষ দিতে পারবো বা পাঁচ পুরুষ দিতে পারবো, কিন্তু সবাই কি পারবে? পারবে না। কিন্তু এই যে পৌরাণিক অস্তিত্ব, এটাকে তো অস্বীকার করা যায় না। বিজ্ঞানের ভাষায় যদি আসি যে every action have same and opposite reaction, অর্থাৎ প্রত্যেকটা কর্মের ফল ঠিক সমপরিমাণে থাকবেই। সুতরাং ভালো কর্ম করতে তো আমার কোনো অসুবিধে নেই, তাতে যদি আমার ভাগ্য খানিকটা অক্সিজেন পায়, আমার অসুবিধে কোথায়? তো সেই কারণে এই এই যে টাইমটা, অর্থাৎ এই পিতৃপক্ষে আমাদের কি কি করণীয় আছে সেই ব্যাপারে আমি বলবো, কি আমরা করলে ভালো হবে এবং কি কি করা উচিত এবং কি কি করব না, সেটাই এখন শুরু করছি। সর্বপ্রথম যেটা করণীয় এই পিতৃপক্ষে, আপনাদের পূর্বপুরুষ যারা, অর্থাৎ মা মৃত যদি হন, মা বা তার মা বা তার দাদু, যারা পূর্বপুরুষ আপনাদের পিতৃকুল আর মাতৃকুল, এদের ছবি দক্ষিণ দিকে লাগান। দেওয়ালের যে ঘরে বসবাস করছেন বা আপনার যে কোনো ঘরের দক্ষিণ দিকে ছবি রাখুন এবং তাদেরকে প্রসাদ দিন বা আহার দিন, জল দিন, তারা যাতে সন্তুষ্ট হয়। এতে কি হবে? এতে বংশের সুফল কুফল সুফলে পরিণত হবে, অর্থাৎ যাবতীয় বাধা বিপত্তি, যাবতীয় প্রবলেম অনেকটাই কেটে যাবে। কিন্তু মহালয়া পর্যন্ত, অর্থাৎ এই পক্ষেই, কারণ কি তারপর প্রেতলোক থেকে যারা আসেন তারা কিন্তু আর অবস্থান এখানে করবেন না, অর্থাৎ এত কাছাকাছি আর থাকবেন না। তো যার জন্য এটা একটা ভালো সময় যখন আমরা আমাদের পিতৃপুরুষদের শ্রদ্ধাজ্ঞাপন করতে পারি। নাম্বার টু নাম্বার টু হলো পিণ্ডদান, অর্থাৎ যারা মারা গেছেন, মৃত ব্যক্তির মৃত ব্যক্তির প্রতি আমরা যে পিণ্ড দিই, কেন দিই না? তাকে ভোজন, জল এবং সমস্ত কিছু আহার যোগানো হয়, যাতে মৃত ব্যক্তির কোনো অসুবিধে না হয়, তিনি যাতে সব সময় আমাদের প্রতি কৃপা দৃষ্টিতে লক্ষ্য রাখেন, সেই জন্য তাকে আমরা পিণ্ডদান করে থাকি। নাম্বার থ্রি নাম্বার থ্রিতে আমরা বলবো যে এই সময় এমনভাবে জীবন ধারণ করতে হবে যেটা মানে অনেকটা কি বলে নিরামিষাশী, অর্থাৎ আমরা এই সময় ভেজ ফুড খাবো, আমরা আমিষ জাতীয় কোনো জিনিস ছোবো না, খাবো না, আমরা কোনো রকম আড়ম্বর পালন করব না, আমরা কোনো রকম পার্টি বা কোনো অনুষ্ঠান সেগুলো আমরা এই সময় করব না। ঠিক যেমনটা হয় কেউ যদি বাড়িতে মারা যান বা কেউ যদি বাড়ির বাইরে হলো আত্মীয় কেউ মারা যান, ঠিক যেভাবে আমরা পালন করি, শোক পালন করি, ঠিক সেই অবস্থাতে আমরা এই সময়টা কাটাতে হয়। যদি কাটাই তাহলে কী লাভ হবে? কাটালে যেটা হয় সেটা ওই যে যদি আমি বিশ্বাস করি যে আমার প্রেতলোক থেকে আমার মৃত যারা আগে চলে গেছেন আমাকে ছেড়ে, তারা যদি এসে থাকেন, তারা আমার এই ত্যাগ, এই নিষ্ঠা, তাদের প্রতি যে শ্রদ্ধা, যে ভক্তি, সেটা তারা পরিলক্ষিত করেন এবং তাতে আখেরে আমার লাভই হবে এবং তর্পণের মাধ্যমে সেটা কমপ্লিট করে তারপর আবার আমরা আমাদের পূর্ণতায় ফিরে আসতে পারব। নাম্বার ফোর, সেটা হলো বাড়িতে বা বাড়ির বাইরে যে যেখানে পারবেন প্রাণীদের খাওয়ানো। কোন কোন প্রাণী তার মধ্যে পড়ে? গরু থাকতে পারে, গাই হলে আরও ভালো, পিঁপড়ে, কাক, কুকুর, এদেরকে আহার দিন, পরিষেবা দিন। এদের কাছ থেকে আপনি অনেক বেশি উপকৃত হবেন, কারণ কি যা দেবেন তা অন্যভাবে ফিরে আসবে আপনার লাইফে, এবং এটা পরীক্ষা করে দেখতে পারেন। লাভ যদি না হয় তখন আবার ভাবা যাবে যে কেন লাভ হলো না, কিন্তু হবে, কারণ কি every action have same and opposite reaction, অর্থাৎ আমি যদি কারোকে দিই মুক্ত মনে, তাহলে সেটা আমি ফেরত পাবো। নাম্বার পাঁচ, দুঃখীজন যারা সমাজে, যারা বঞ্চিত, যারা সমস্ত সুখ থেকে বা কিছু সুখ যারা জীবনে পাচ্ছে না বা স্ট্রাগল করছে, যারা ভিক্ষা করে জীবিকা নির্বাহ করছে, এই ধরনের কিছু জায়গা আছে, বা সাধু সন্ন্যাসী বিভিন্ন ক্ষেত্র আছে যারা অন্যের সাহায্যের উপরই জীবনটা প্রতিপালিত করবেন ধরেই নিয়েছেন, সেই ধরনের কিছু ক্ষেত্রে দান করুন এবং সেটা মুক্ত হস্তে দান করুন, যতটা আপনার সামর্থ্য হয়, যা ইচ্ছা হয়, যেমনভাবে হয় করুন, এই পক্ষেই করুন, উপকার আপনি পাবেন, নিশ্চিতভাবে পাবেন। এটা ওদেরকে যখন সেবা করছেন, আপনি ধরুন যে আপনি আপনার পিতৃপুরুষদের সেবা করছেন, ওনারা দেখবেন, আর আর এতে আপনার অনেক ভালো হবে, অনেক দোষ কাটবে, জীবনধারা আরও উন্নত হবে। নাম্বার ছয়, এই সময়ে কোনো দূরবর্তী ভ্রমণে যাওয়া ঠিক হবে না। এমার্জেন্সি থাকলে আলাদা ব্যাপার, কিন্তু ভ্রমণে অর্থাৎ বেড়াতে যাচ্ছেন বা আনন্দ উপভোগ করতে যাচ্ছেন বা কোনো অনুষ্ঠানে যাচ্ছেন, সেরকম ক্ষেত্রে না যাওয়াই ভালো। কারণ কি গেলে কাজ হওয়ার চান্স খুবই কমে যায় এবং বিঘ্ন আসার সম্ভাবনা প্রবল থাকে। বাকি আজকালকার দৈনন্দিন জীবনে যতটা না পারলে নয়, আবার বলেছি যে হবেই এমন কোনো কথা নয়, কিন্তু বিধি আছে, আমাদের মানতে তো অসুবিধে নেই। এবারে আসি যে আমরা কি কি করব বা কি কি করলে আমাদের আরও ভালো হবে।
সেটা হলো তেলের প্রদীপ। নাম্বার ওয়ান, তেলের প্রদীপ দক্ষিণ দিকে মুখ করে বাড়িতে জ্বালান, পুরো পক্ষকাল ধরে জ্বালান, উপকার হবে। অস্বস্থ গাছ, নাম্বার টু, অস্বস্থ গাছ দুপুরবেলা পুজো করুন, জল দান করুন, পুজো করুন। পিতৃপুরুষ বা মাতৃপুরুষ যারা মারা গেছেন তাদের ছবি ঘরের দক্ষিণ দেওয়ালে রেখে সেখানে ধূপধুনো দিন, পুজো করুন। নাম্বার ফোর, ওনাদের প্রতি তর্পণ করুন, অর্থাৎ জল তিল দান করুন। নাম্বার ফাইভ, যেটা অবশ্যই করতে হয় সেটা হলো শিবের পুজো করুন। বাবা মার মুক্তি চেয়ে বা পিতৃপুরুষের মুক্তি চেয়ে, তাদের ভালো চেয়ে শিবের পুজো করুন। নিজেও করতে পারেন, আবার পুরোহিতকে ডেকেও অভিষেক ঘটিয়ে করাতে পারেন, তাতে আরও বেশি উপকৃত হবে। আজকে এই পর্যন্ত থাক, কারণ কি অতি লম্বা হয়ে যাচ্ছে, ধৈর্য থাকবে না শোনার মতো। এর পরের এপিসোড আমি বলবো তর্পণ। তর্পণ তো আমরা সবাই জানি যে গঙ্গায় গিয়ে করি বা গঙ্গায় ব্রাহ্মণ বললো আমি বললাম, আমার ঠিক সন্তুষ্ট হয় না, আমার নিজেরও বাবা মা নেই, তো সেই জন্য আমিও যাই, কিন্তু এবারে ঠিক করেছি আমি বাড়িতে করব। কারণ কি, পুরোহিতরা যে মন্ত্রটা বলে দিয়েছে মন্ত্রটা না ঠিক বুঝতে পারি না ঠিক শুনতে পারি, তাড়াহুড়োতে দাঁড়াতেই গিয়ে গঙ্গায় কোথায় দাঁড়াবো সেই পজিশনটাই হারিয়ে ফেলি। ফলে কি এবারে ঠিক করেছি নিজে করব। কিভাবে করব, বাড়িতে কিভাবে করব এবং সমস্ত বিধি মেনে বা কেন করব, সমস্তটা কিন্তু বলবো আগামী এপিসোডে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আগামী এপিসোডটাও দেখবেন। নমস্কার, ভালো থাকবেন।